শ্রীমতি রাধারানীর আবির্ভাব রহস্য। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ শক্তিমান পুরুষ। যেহেতু কৃষ্ণ সর্বশক্তিমান পুরুষ, তাই তার থেকে অনন্ত শক্তি প্রকাশিত হয়েছে, যেমন সৃষ্টি শক্তি, লীলা শক্তি, ইচ্ছা শক্তি, জীব শক্তি, মায়া শক্তি, শ্রী যোগমায়া আদি ষোড়শ শক্তি, তাছাড়া অন্তরঙ্গা শক্তি ইত্যাদি। চিন্ময় জগৎ গোলকের সমস্ত কার্যকলাপ শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির দ্বারা সম্পন্ন হয়। এই অন্তরঙ্গা শক্তি তিন ভাগে বিভক্ত: সন্ধিনী, সম্বিত ও হ্লাদিনী। সন্ধিনী শক্তির সাহায্যে সমস্ত চিৎ জগৎ প্রকাশিত হয়েছে। সম্বিত শক্তি বা জ্ঞান শক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে জানতে পারেন। কৃষ্ণ ভক্তেরা এই শক্তির সাহায্যে শ্রীকৃষ্ণকে জানতে পারেন। আর হ্লাদিনী শক্তির দ্বারা শ্রীকৃষ্ণ দিব্য আনন্দ আস্বাদন করেন এবং ভক্তরা এই হ্লাদিনী শক্তির কৃপায় কৃষ্ণপ্রেমের সমুদ্রে অবগাহন করেন। এই হ্লাদিনী শক্তির প্রতিমূর্তি হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানীর জন্মলীলা সম্বন্ধে বলা হয়েছে যে অপ্রাকৃত গোলক বৃন্দাবন সৃষ্টির আদি লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ শতশৃঙ্গ পর্বতে বসে আছেন। সেই শতশৃঙ্গ পর্বতে রাসমণ্ডলে যখন তিনি বসে আছেন, তখন তার ইচ্ছায় তিনি তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে প্রকট করলেন এবং শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়ে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য পুষ্প তোলার জন্য ধাবিত হয়েছিলেন। তাই রাসমণ্ডলের রা এবং রাধারানী আবির্ভূত হওয়ার পর পুষ্প চয়নের জন্য ধাবিত হয়েছিলেন, এই জন্য ধা। এইভাবে শ্রীমতী রাধারানীর নাম হয় রাধা। শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে, শ্রীমতী রাধারানী থেকেই সমস্ত লক্ষ্মী দেবীগণের প্রকাশ, সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণের প্রকাশ। এই তিন গণের প্রকাশ হয়েছে শ্রীমতী রাধারানী থেকে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশক্তিমান এবং সর্বাকর্ষক, অর্থাৎ তিনি সবকিছুকে আকর্ষণ করেন। কৃষ্ণ শব্দের অর্থই হচ্ছে সর্বাকর্ষক। কিন্তু শ্রীমতী রাধারানী তিনি ভগবান শ্রীকৃষ্ণকেও আকর্ষণ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মদন দেবকে মোহিত করেন বলে তার নাম হয় মদন মোহন। আর শ্রীমতী রাধা ঠাকুরানীর নাম হচ্ছে মদন মোহন মোহিনী, কারণ তিনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ মদন মোহনকেও মোহিত করেন।
শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রের প্রমাণ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী উভয়েই পূর্ণ শক্তি এবং উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই ছিল শ্রীমতী রাধারানীর আবির্ভাব সম্পর্কিত আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি পৌঁছে দিয়ে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ।